আওয়ামী লীগ বিন ভোট কি অসম্ভব শেখ ফেব্রুয়ারির আর পালিয়ে থাকার নীতিতে নেই তারা সচল শীঘ্রই শেখ হাসিনার পক্ষ থেকে এক মহাবিস্ফোরক ঘোষণা বা বড় চমক আসতে যাচ্ছে বিশ্বস্ত সূত্রের দাবি দিল্লি থেকে শেখ হাসিনা এমন এক মাস্টার কার্ড চালছেন যা নির্বাচন শুরুই হলো না মনোনয়ন পত্র বাছাই হলো আপিল চলছে যখন ঠিক সেই মুহূর্তে নির্বাচনী স্থগিত করে দেয়া নির্বাচন শুরু হতে না হতে নির্বাচন স্থগিত করে দেয়া হয়েছে নির্বাচন বন্ধ হয়ে গেছে নির্বাচন হবে না অবশেষে সেই বারো তারিখের নির্বাচন কি স্থগিত হতে যাচ্ছে কি নিয়ে কি হলো তাহলে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগ সারা বাংলাদেশে কোনো নির্বাচন হবে না কি সিদ্ধান্ত নিলেন আইনজীবী এবং কি সিদ্ধান্ত নিলেন নির্বাচন দর্শক শ্রোতা আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দর্শক শ্রোতা আপনারা তো সবাই জানেন প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশে বর্তমান কি অবস্থা চলছে সেই বিষয়ে নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে আপনার রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন দর্শক আজকে এগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই ব্রিডিটি কোনো নাটেন শেষ পর্যন্ত দর্শকের দেখে যাবেন তাহলে মূলত পিডিটার আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন করে সবগুলো নির্বাচন শুরু হতে না হতে নির্বাচন স্থগিত করে দেয়া হয়েছে নির্বাচন বন্ধ হয়ে গেছে এই দুই আসনে নির্বাচন হবে না আর অন্ততপক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে একই দিনে নির্বাচন গণভোট এই সরকারের অধীনে নির্বাচন দেয়ার এই সরকারের اختیار আছে কিনা গণভোট দেয়ার এই সরকারের اختیار আছে কিনা সংবিধান এটাকে স্বীকৃতি দেয় কিনা এরকম নানা ইস্যু তুলে নতুন করে উচ্চ আদালতে রিট করা হয়েছে যখন তখন চতুর্দিক থেকে শোনা যাচ্ছে নির্বাচনকে জানো 망চাল করা যায় নির্বাচনকে যেন টেকিয়ে দেওয়া যায় নির্বাচন যেন পিছিয়ে দেওয়া যায় এরকম কাজে অনেক পক্ষই নাকি করছেন এরকম একটা মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি নির্বাচন নিয়ে সন্দেহ পোষণ করছে কিংবা নির্বাচন নিয়ে তৈরি যারা যারা করছে করছে। প্রচার তাদের উপরে সরকারের নজরদারি রয়েছে অর্থাৎ তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে সরকার সেই কথা তিনি বলেছেন আদতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করছে কারা এই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজে পাচ্ছি না তখন নির্বাচন শুরু হতে না হতে বাংলাদেশের দুইটি আসনে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে নির্বাচন বন্ধ হয়ে গেছে এই দুই আসনে নির্বাচন হবে না আরও অন্তত পক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে কেন এটা হচ্ছে হলো হলো কোন আসনে নির্বাচন হবে না চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে যে দুটি আসনে নির্বাচন হবে না সেই দুটি আসনের জেলা হচ্ছে আমাদের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের জেলা পাবনা পাবনা এক এবং দুই আসনে নির্বাচন হবে না এই ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে কেন সেটা দেওয়া দেওয়া হলো গণমাধ্যম কি বলছে আর কোথায় এই সংখ্যা রয়েছে গণমাধ্যম চ্যানেলাই তাদের শিরোনামে বলছে পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিত নির্বাচন শুরুই হলো না মনোনয়নপত্র বাছাই হলো আপিল চলছে যখন ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে এই দুই আসনে সেখানে বলা হচ্ছে আপিল বিভাগের আদেশের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ থেকে আদেশ দেওয়া হয়েছে পাবনা এক ও পাবনা দুই সংসদীয় আসনে নির্বাচনের কার্যক্রম স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন কেন আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম বন্ধ থাকবে বলে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে গতকালকে নির্বাচন কমিশনার আব্দুর রহমানুল মাসুদ এই তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ অনুযায়ী আদালত কর্তৃক পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত পাবনা এক এবং পাবনা দুই আসনে কোনো নির্বাচন হবে না আপাতত সেটা স্থগিত করা হলো আদালতের আদেশের প্রতি সম্মান জানিয়ে এবং আইনি জটিলতা এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন সেটা তিনি জানিয়েছেন আদালত থেকে পরবর্তী নির্দেশনা এলে সেই অনুযায়ী ব্যবস্থা তারা নেবেন সেটাও তিনি জানিয়েছেন ইসি সূত্র বলছে এই দুই আসনের সীমানা নির্ধারণ নিয়ে জটিলতার কারণে বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে সীমানা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচনী কার্যক্রম চালানো সম্ভব নয় বলে তিনি মনে করছেন সীমানা নিয়ে জটিলতা শুধু পাবনাই নয় এর আগে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে সমস্যা বাগেরহাট নিয়ে সমস্যা গাজীপুর নিয়ে সমস্যা সেই সমস্যাগুলো কোনো রকমে নির্বাচন কমিশন উত্তরে গেছে কিন্তু এবার পাবনার ব্যাপারটা তারা উত্তরে যেতে পারলো না কিন্তু শুধুই কি পাবনা আরও চমক আছে এখানে এদিকে বৃহস্পতিবার কুমিল্লা দুই আসনের সীমানা সংক্রান্ত বিষয়েও আদালতের একটা রায় এসেছিল সেই কারণে সেই নির্বাচন কুমিল্লা দুই আসনে নির্বাচনও না হতে পারে স্থগিত হতে পারে এরকম আশঙ্কা তৈরি হয়েছে ওই আসন নিয়েও নির্বাচন কমিশন পরবর্তী করণীয় নির্ধারণে আইনগত দিক পর্যালোচনা করছে তার মানে কুমিল্লা দুই আসনেও নির্বাচন হচ্ছে না এটা মোটামুটি ধরে নেওয়া যায় তিনশো আসনের মধ্যে আসন বাদ চলে যাচ্ছে দুইশো সাতানব্বই হবে এখন মজার ব্যাপার দুইশো সাতানব্বই আসনে নির্বাচনের পরে যদি কোনো একটা দলের এরকম হয় যে একটা দল পেল একশো আটচল্লিশ আসন আর একটা জোট পেল একশো আটচল্লিশ আসন আর একটা জোট পেল একশো কত বলা যায় একশো আসন একশো ঊনপঞ্চাশ আসনে একজোট পেলো একশো আটচল্লিশ আসন একজোট পেল যে তিনটি আসনে নির্বাচন হচ্ছে না সেই তিনটি আসনে নির্বাচনের উপরে নির্ভর করবে সরকার গঠন তব তখন কি ব্যাপারটা এরকম হবে যে সেই নির্বাচন প্রভাবিত করা সেই নির্বাচনে ব্যাপক গোলযোগ এরকম কিছু নাকি চমক জাগিয়ে একশো আসন পাওয়া জোটও শেষ পর্যন্ত তিনটি আসনে তিনটিতেই হেরে যাবে একশো আটচল্লিশ আসন যারা পেয়েছিল তারা একশো একান্ন হয়ে যেয়ে সরকার গঠন করবে সেরকম চমক মানে ক্রিকেটে সুপার ওভারের মতো ক্রিকেটে শেষ বলে মানে যদি খেলা টাই হয়ে যায় তাহলে সুপার ওভারে খেলা যেমন যায় সেরকম অবস্থা এই নির্বাচনকে নিয়ে কি হবে নাকি এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না বিপুল ভোটে যারা জয়লাভ করবে বিপুল ভোটে বিপুল আসনে জয়লাভ করবে এবং মানে জয়লাভ করার পার্থক্য এরকমটা হতে পারে বলে অনেকে মনে করেন যে এক দল আসন পেতে পারে দুশো পঞ্চাশটারও বেশি আর এক দল কিংবা সবাই মিলে হয়তো বাকি চল্লিশ পঞ্চাশটা আসন পাবে এরকম ব্যাপার হতে পারে অনেকে মনে করেন সেটা যদিও এখানে অনেকগুলো জোট রয়েছে বিএনপি নেতৃত্বাধীন একটা জোট জামাত নেতৃত্বাধীন একটা জোট যেখানে আবার নতুন দল এনসিপি রয়েছে যারা কিনা সরকারের আশীর্বাদ পুষ্ট দল হিসেবে অনেক দিন থেকেই আলোচনা চলছে জাতীয় পার্টির দুই গ্রুপের একটা অবস্থান রয়েছে লাঙ্গলের জাতীয় পার্টি আবার জাতীয় পার্টি থেকে বেরোয় যাওয়া বিশ দলের জোট সেটা রয়েছে বাম দলগুলোর একটা মোর্চা রয়েছে এই ব্যাপারগুলো মানে খুব একটা যে নির্বাচনের সমীকরণ সহজ হবে সেটা বলা যায় না এবং এই নির্বাচন শেষ পর্যন্ত কোন দিকে যাবে গতকালকে থেকে এরকম কেনাকুষাও শুরু হয়েছে যে শেষ মুহূর্তে এসে বিএনপি জোটে যোগ দিতে পারে জাতীয় পার্টিও অর্থাৎ জাতীয় পার্টি লাঙল যেটা সেটাও বিএনপি জোটে শেষ মুহূর্তে এসে যোগ দিতে পারে এরকম আলোচনাও গতকালকে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি সুতরাং নির্বাচনী রিকুয়েশন এখনই বোঝা যাচ্ছে না কিন্তু বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনের প্রেক্ষিতে যতটা সরগোল হওয়া কিংবা যতটা উৎসব মুখর পরিবেশ থাকার কথা ততটা বাংলাদেশে আছে কিনা উৎসবমুখর উৎসব মুখর পরিবেশ সেটা একটা বড় প্রশ্ন কিন্তু নির্বাচন শুরু না হতেই এই যে দুইটা তিনটা আসনে নির্বাচন স্থগিত হয়ে গেল এর ধারাবাহিকতায় আরো কি এরকম ঘটনা ঘটবে নাকি নির্বাচন নিয়ে যে সংখ্যা অনেকদিন থেকেই অনেকে পোষণ করেন সেই সংখ্যার দিকেও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে সারা বাংলাদেশে নির্বাচনের ঢাক শুরু হয়েছে নির্বাচনে প্রার্থীরা কে বিজয়ী হবে কে বিজয়ী হবে না কারা সরকার গঠন করবে কারা সরকার গঠন করবে না সেই আলোচনা মধ্য দিয়ে হঠাৎ করে রাজনীতির মাঠে একটা উত্তেজনা কমিশনার নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো উদ্বেগ প্রকাশ করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি যে পাতানো নির্বাচন দিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই পাতানো নির্বাচন থেকে সরে যাচ্ছেন অর্থাৎ বর্জন করতে যাচ্ছে এনসিপি জামাত শিবির হেফাজত সেই সারা বাংলাদেশে মানে একটা চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করি দেখেন বাংলাদেশে এখন রাজনৈতিক প্ল্যাটফর্মটা দুটো ভাগে বিভক্ত হয়েছে একটা ভাগ আপনার সহজ ভাষায় বুঝবেন একটা ভাগ যেমন সাংবাদিক মাসুদ কামাল ডক্টর জাইদ এরপরে গোলাম মাল্লা আমি অধম এরপরে আহ আরো অনেক সাংবাদিকরা আছেন যেমন অমনজুল আলম নবনীতা চৌধুরী মাসুদা ভট্টি সহ অনেকে এটা হচ্ছে একটা বাংলাদেশ পন্থী অর্থাৎ বাংলাদেশের বাঙালির আভিজাত্য এবং উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী লালনকারী কোন রাজনৈতিক দলের নয় আর এই এদেরকে এমনকি এই পক্ষপাতিত্বের যে জনসমর্থন গুলো আছে এটাকে পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস ফরুক সরোয়ার ভারতের দালাল এবং ভারতেরই মদতকারী হিসেবে তারা চিহ্নিত করছেন তো সুতরাং আগামী জাতীয় নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে দুটো ভাগে বিভক্ত করছেন সাংবাদিক ইলিয়াস ফলক সরোয়ার এবং পিনাকি সহ আরো অনেকে একটা হচ্ছে ভারতের দালাল হিসেবে বিএনপি কে মানে চিহ্নিত করেছেন আর এনসিপি জামাত শিবির হেফাজত চলমোনায় যে আগারো দলীয় জোট এটাকে বাংলাদেশ পন্থী হিসেবে চিহ্নিত করেছেন কিন্তু বাংলাদেশের জনগণ এটাকে এই পক্ষটাকে পাকিস্তানের পক্ষ হিসেবে চিহ্নিত করেছেন আর যারা স্বাধীনতার পক্ষ শক্তি যারা উনিশ একাত্তরের চেতনায় বিশ্বাসী যারা উনিশ একতরের চেতনায় তারা হচ্ছেন এই বাংলাদেশ বাঙালি তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল কল্পনার অবসান ঘটিয়ে হয়তো ভারত প্রতিবেশী রাষ্ট্র এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতরাও বিএনপির সাথে ঝুঁকে বিএনপির দিকে ঝুঁকে পড়ছেন সুতরাং সেক্ষেত্রে বিএনপি সরকার গঠন করতে পারে আর যদি বিএনপি সরকার গঠন করে সেখানে এই যে জামাত শিবির বা এনসিপি তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে সেই দিক থেকে লক্ষ্য করে অপর দিকে যে ইসলামী আন্দোলন জন্মে বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময় জনগণ যারা আওয়ামী চায় বাকি যে থার্টি পার্সেন্ট সেই থার্টি পার্সেন্টের মধ্যে মিনিমাম পনেরো পার্সেন্ট জনসমর্থন ইসলামী আন্দোলন সেই ইসলামী আন্দোলন সরবনেকেও এই জামাত ইসলাম সেই একশো সিট অথবা আশি সিট দিতে চাচ্ছে না সুতরাং সেখানেও একটা দ্বন্দ্বের মধ্যে চলে আসছে ইতিমধ্যেই এই যে বক্তব্যটা যে জামাত শিবির হেফাজত এনসিপি তারা যে নির্বাচন বর্জন করেছেন সেটা মূলত ডাক্তার এই জাহেদ আপনারা সাংবাদিক কলামিস্ট তিনি এই মতামত কিন্তু তিনি দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত জামাত এনসিপি বা দলের পক্ষ থেকে সেরকম বলা হয়নি তবে আমরা পাতানো নির্বাচন চাই না সেই ইঙ্গিত দিয়েছেন হাসান আব্দুল্লাহ বলেছেন যে প্রশাসন বিএনপির দিকে একটা গোষ্ঠীর দিকে ঝুঁকে পড়ছে সেই গোষ্ঠীর নির্বাচন এবং পাতানো নির্বাচন দেওয়া জানুয়ারি মনোনয়ন চূড়ান্ত মনোনয়ন প্রত্যাহার করার পর নির্বাচনী কার্যক্রম শুরু হবে এরপরই আমরা বুঝতে পারবো যে আগামী জাতীয় সংসদ নির্বাচন এনসিপি জামাত হেফাজত করতে আছে কিনা আবার সেই নির্বাচন করেও বা সরকার গঠন করে তারা কতটুকু মানে